প্রিয় দর্শক, Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি চোখ এবং কানের জীবাণুমুক্ত ড্রপ। এটির নাম অপসোফিনিকল। এর উপাদান ক্লোরামফেনিকল জিরো পয়েন্ট ফাইভ। এটি অপসো ফার্মা লিমিটেড এই ড্রপটি তৈরি করেছে। এটি চোখের কি কি সমস্যায় এই ড্রপটি ব্যবহার করবেন সেটি আপনাদের বলবো। যাদের চোখ লাল হওয়া, চোখ চুলকানো, চোখে খসখস অনুভূত হওয়া, চোখ ঝাপসা দেখা দেয়, চোখে জ্বালা পোড়া করা, চোখ দিয়ে পানি পড়া নিরাময়ে অপসোফিনিকল ড্রপটি চমৎকার কাজ করে থাকে। এটি চোখের এবং কানের জীবাণুমুক্ত ড্রপ। এটি চোখের ব্যাকটেরিয়া সংক্রমণে এই ড্রপটি ব্যবহার হয়ে থাকে। এই ড্রপটি ছোট বড় সব বয়সীদেই সব বয়সীরাই ব্যবহার করতে পারবেন। এই ড্রপটির বর্তমান মূল্য চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এই ড্রপটির মুখ খোলার পর থেকে তিরিশ দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে চোখে জ্বালা পোড়া, চোখ যন্ত্রণা দেখা দিতে পারে। এই অপসোফিনিকল ড্রপের ব্যবহার বিধি: চোখের জন্য দিনে দুই ফোঁটা করে তিন থেকে চারবার, আর কানের জন্য দিনে দুই ফোঁটা করে তিন থেকে চারবার কর্ণনালীতে দিতে হয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে অনুযায়ী ব্যবহার করবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।